আপনার?
এখন ভবিষ্যতে একটা সুন্দর মনের মানুষ পাইলে, দায়িত্ব নিলে, পাশে থাকলে তার কাছে বিয়া শাদী বসার চিন্তা আছে।
দর্শক বাইরে যদি এখন যোগাযোগ করতেছে, এখন আপনার সাথে কীভাবে করবে?
আমার একটা মোবাইল আছে, বাটাম সেট।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে। দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপা, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
সুমাইয়া,
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে সুমাইয়া, শুনবো তার জীবনের গল্পগুলো। সুমাইয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমাইয়ার সাথে। সুমাইয়া দেশের বাড়ি কোথায়?
কালীগঞ্জ, যশোরে,
আচ্ছা, যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন?
নবীনগর ভাড়া থাকে।
আচ্ছা, তো দেশ ছেড়ে নবীনগর কি কারণে এখন?
কি করবো, দেশের বাড়িতে হতমা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, মারধর করে, লেগে নবীনগরে এসে দাদির সাথে থাকি, ভাড়া থাকি।
বর্তমান ফ্যামিলিতে কে কে আছে আপনার সাথে সুমাইয়া?
অনেক ছোট একটা বইন আছে আর দাদি আর আমি।
আচ্ছা, দুইটা বোন আর দাদি। বাবা মা কোথায় আপনার?
একটা একটা বইন আছে আর দাদি আর আমি।
আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা কোথায়?
বাবা মা দেশের বাড়িতে থাকে। আব্বু আম্মুরে তালাক দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
আম্মু যশোরে থাকে, চারাভিটা ভাড়া ভাইয়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা
আর আব্বুতে কিছু জমি জমা আছে বইলা আমাদের দিয়া এর লেগে রাইখা দিছিল কাছে, হতমার কাছে। হতমা অনেক মারধর করে, জ্বালা যন্ত্রণা দেয়, এর লেগে দাদিরে লই আইসা নবীনগরে সেলাই মেশিনের কাজ করে খায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো জীবনটা অনেক কষ্টের। তো আপনার মা আর কি চলে গেছে আপনার নানির বাড়িতে?
হ্যাঁ, নানি বাড়ি যায়। আমার আব্বুতে দেয় না আমরা আম্মুর কাছে যাইতে।
ও, দুঃখের বিষয়।
চেয়ারম্যান মেম্বারে না কইরা দিছে, তো কিছু জমি জমা দিছি, ওদের ভবিষ্যৎ আমি দিছি, তাহলে আমার মাইয়াদের নিতে পারবো না, এর লেগে যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো এখন এইখানে আপনি এসে কাজ বাজ করে আপনার দাদিকে নিয়ে ছোট বোনকে নিয়ে চলতেছেন।
হ্যাঁ, ছোট বোনটার লিয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হই নাই।
তো বিয়ে শাদী হয় নাই, তো বিয়ে শাদীর বয়স হয়েছে তো অনেক আগেই, তো বিয়ে শাদী করেন নাই কেন?
কি করবো, বিয়া শাদী কেমনে করবো? বিয়া শাদির কথা আইলে হতমা দিতে চায় না, জমি জমা আছে, ওর বোনের ছেলের লোকে বিয়া দিতে চায়। বিয়া বইমু না বলে মারধর করে এর লেগে আইয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন খালার বাড়ির কাছে ভাড়া থাকে।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
এখন ভবিষ্যতে একটা সুন্দর মনের মানুষ পাইলে, দায়িত্ব নিলে, পাশে থাকলে তার কাছে বিয়া শাদী বসার চিন্তা আছে।
তো কেমন বয়সের ছেলে হলে আপনার পছন্দ?
যতই হোক
সমস্যা নাই।
সমস্যা নাই, সোনার আংটি বেঁকা ভালো, পুরুষ হইলেই হইল, জোয়ান হোক আর বুইড়া হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যদি এখন দর্শক ভাইরা যদি এখন যোগাযোগ করতে চায়, এখন আপনার সাথে কীভাবে করবে?
আমার একটা মোবাইল আছে, বাটাম সেট।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, বলতে তো পারি না, অসুস্থ।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি 01314688338। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি 01314688338। এই নাম্বারটাই হলো সুমাইয়ার। তো সুমাইয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
না, সুন্দর মনের মানুষ যারা তারা ফোন দিও, তাদের সাথে বিয়া শাদীর কথার আলোচনা করব। আর যারা খারাপ মনলে আসবে তারা ভাইরা আমরা ফোন দিও না।
আচ্ছা আচ্ছা
এমনি কষ্টর মাঝে আছে, অনেক কষ্টের মাঝে, মা অনেক জ্বালা যন্ত্রণা।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি।
এরকম সুন্দর মনের মানুষই আইসো।
ঠিক আছে, তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।